হ্যালো বন্ধুগণ, কেমন আছেন সবাই? Tech methu চ্যানেলের পক্ষ থেকে আবার আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিও টাইটেলে লেখা আছে কিভাবে একটি সিলিং ফ্যানের বিয়ারিং পরিবর্তন করবেন গ্যাসের হিটের সাহায্যে। জি হ্যাঁ, আজকে গ্যাসের চুলার হিটের সাহায্যে আমরা ফ্যানের বডি খুলে বিয়ারিং পরিবর্তন করে দেখাবো। আর এই পদ্ধতিতে যদি আপনারা ফ্যান খুলে বিয়ারিং পরিবর্তন করেন তাহলে ফ্যানের বডিতে কোনো আঘাত লাগবে না, ফ্যানের বডি ভাঙার কোনো ভয় থাকবে না। তাই আমরা যেভাবে দেখাচ্ছি চেষ্টা করবেন এভাবে খুলে ফ্যানের বিয়ারিং পরিবর্তন করতে। দেখুন, আমরা ফ্যানটির তিনটি নাট খুলে গ্যাসের চুলার উপর বসিয়ে দিয়েছি। সামান্য পরিমাণে আমরা হিট দেব, 30 সেকেন্ড থেকে 1 মিনিট অথবা 1.5 মিনিট। ফ্যানের নিচের যে বিয়ারিংটি থাকে সেই বিয়ারিং হিট হওয়া পর্যন্ত আমরা গ্যাসের চুলাতে হিট প্রয়োগ করব। আর এই হিট প্রয়োগ করলে বিয়ারিংয়ের ভেতরে যে গ্রিস থাকে অথবা মবিল থাকে সেটি বের হয়ে বিয়ারিংয়ের চারিদিকে ইজি করে দেয় আর ফ্যানটি খুলতে খুব সুবিধা হয়। দেখুন, এভাবে আমরা হিট প্রয়োগ করে ফ্যানের বিয়ারিং খোলার জন্য ফ্যানের বডি খুলে থাকি। আর আপনারা চাইলে এভাবে করতে পারেন। দেখুন কত ইজিভাবে এই ফ্যানের বডির দুই পার্ট আলাদা হয়ে গেল। দেখুন, একেবারে খুব সহজেই ফ্যানের বডিতে কোনো আঘাত লাগার ভয় থাকলো না, ফ্যানের বডি ভাঙারও কোনো ভয় থাকলো না। আমরা খুব সহজেই এইভাবে গ্যাসের চুলার হিটের সাহায্যে ফ্যানের বডি খুলে ভেতরের বিয়ারিং পরিবর্তন করতে পারবো। সঙ্গে থাকবেন আজকের পুরো ভিডিওটি জুড়ে। দেখছেন Tech methu YouTube channel. আমাদের এই চ্যানেলে সকল ধরনের ইলেকট্রিক এবং ইলেকট্রনিক্স কাজের সহজ সমাধান দেওয়া হয়। দেখুন, ফ্যানের নিচের পার্টটি খুলে ফেলেছি, এবারে উপরের পার্টটি খোলার চেষ্টা চলছে। আমরা খুব সহজেই কিভাবে বিয়ারিং পরিবর্তন করতে হয় তা আপনাদের দেখানোর চেষ্টা করছি।
তো এই ধরনের একটি পাইপ নিয়ে আমরা উপরে একটি দণ্ড দিয়ে বিয়ারিংয়ের চুরিতে আঘাত করলে বিয়ারিংটি খুব সহজে খুলে যাবে। আমরা আসলে যেভাবে যে পদ্ধতিতে বিয়ারিং পরিবর্তন করে থাকি সেটাই দেখানোর চেষ্টা করছি। আপনারা বিভিন্ন পদ্ধতিতে করে থাকতে পারেন, কিন্তু আমরা আমাদের কাছে যেটি সহজ হয়েছে, যেটি ব্যবহার করলে আমাদের ফ্যানের বডি ভাঙার কোনো ভয় থাকে না, সেই পদ্ধতিতে আমরা বিয়ারিং পরিবর্তন করে থাকি। আপনাদের ভালো লাগলে আমাদের কমেন্ট করে জানাবেন, নতুন কোনো পদ্ধতি থাকলে জানাবেন। আমরা যেভাবে আমাদের কাজ করে সুবিধা পাই সেভাবেই করছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন, একটি পোলারের সাহায্যে বিয়ারিংটি আমরা খুলে নেব সিলিং ফ্যানের শ্যাফটের গা থেকে। দেখুন, এই ধরনের ছোট্ট একটি পোলার, বিয়ারিং খোলার পোলার দিয়ে আমরা বিয়ারিংটি খুব সহজেই খুলতে পারছি। দেখুন, বিয়ারিংটি খুলে গেল। পুরাতন বিয়ারিং ফ্যান ব্যাপক শব্দ হচ্ছিল। আমরা পুরাতন বিয়ারিংটি পরিবর্তন করে নতুন দুটি বিয়ারিং লাগিয়ে দেব। এই ধরনের আমাদের বাংলাদেশের ফ্যানে সাধারণত 6202 এবং 6203 এই দুই কোয়ালিটির বিয়ারিং থাকে। নিচে থাকে 6202 এবং উপরে 3। আমরা ফ্যানের নিচের পাটের বিয়ারিংটি লাগিয়েছি। এবারে তলার যে পাট রয়েছে সেটিতে আমরা লাগাবো এবং বিয়ারিং যাতে ইজিভাবে প্রবেশ করে সেজন্য আমরা একটু মবিল দিয়ে নিলাম। এবারে দেখুন, খুব সহজেই নিচের পাটে আমরা আর্মেচারটি লাগিয়ে দিলাম। কিছু কিছু ফ্যান বিয়ারিং লাগানোর পরেও জাম হয়, এটা চুরির সমস্যা থাকে, ফ্যানের আর্মেচারের সমস্যা থাকে। আপনারা সুন্দরভাবে দেখে লাগাবেন। এই ফ্যানটি আমরা খুব সহজেই লাগিয়ে দিচ্ছি এবং ইজিভাবেই কাজ হয়ে যাবে বোঝা যাচ্ছে। এবার উপরের বিয়ারিংটা আমরা লাগাবো। উপরের বিয়ারিংটি টাইট করার জন্য আমরা একটি পাইপ ব্যবহার করব। সে পাইপ দিয়ে হাতুড়ি দ্বারা আঘাত করে সুন্দরভাবে বিয়ারিংটা আমরা প্রবেশ করাবো। আর সিলিং ফ্যানের বিয়ারিং পরিবর্তন করার সময় এর বডির যে অ্যালুমিনিয়ামের ধাতব পদার্থ থাকে সেটি খুব হালকা হয়ে থাকে। আমরা যখন হাতুড়ি দ্বারা আঘাত করব তখন খুব সাবধানে করতে হবে যাতে এটি ভেঙে না যায়।
আমরা আরও একটু মোটা পাইপের দণ্ড নিয়েছি, এটিকে সুন্দরভাবে ফিটিং করার জন্য উপরের এবং নিচের পার্ট আমরা ফিটিং করে ফেলেছি। এবারে হ্যান্ডেল লাগাচ্ছি। হ্যান্ডেল লাগানোর পর আমরা ক্যাপাসিটার লাগিয়ে আপনাদের ঘুরিয়ে দেখাবো। প্রথমেই ভিডিও শুরুতেই ফ্যান চালানোর সময় যে শব্দটি হচ্ছিল, বিয়ারিং পরিবর্তন করার পর কিন্তু আর সেই শব্দ হবে না। এটি বিয়ারিং পরিবর্তন আমরা যেভাবে করে থাকি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে জানাবেন। আর TECH methu চ্যানেলটি যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার এই TECH methu চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন আইকনে বেল বাটনে ক্লিক দিয়ে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা এর নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাবেন। আমাদের এই TECH methu channel থেকে আমরা বিভিন্ন ধরনের ইলেকট্রিক, ইলেকট্রনিক্স, গ্যাসের চুলা সহ ব্লেন্ডার মেশিন, অল আইটেমের কাজ আমরা খুব সহজেই সমাধান করে দেখাই, স্প্রে মেশিন সহ। তো আপনাদের ইলেকট্রিক এবং ইলেকট্রনিক্স যে কোনো কাজের সমাধান পেতে হলে আমাদের কমেন্ট করে জানাবেন অবশ্যই। দেখুন এবারে আমরা বিয়ারিং পরিবর্তন করার পর সিলিং ফ্যানটি চালাচ্ছি, দেখুন কোনো সাউন্ড হচ্ছে না, একেবারে নতুন ফ্যানের মতোই চলছে। দেখুন আবারও চালিয়ে দেখাচ্ছি, ফ্যানটির কোনো শব্দ হচ্ছে না। তো আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত অপেক্ষায় থাকুন। ধন্যবাদ সকলকে TECH methu চ্যানেলের সঙ্গে থাকার জন্য।
2, 2, 2, 3, 2, 2, 2, 3, 2, 2, 2, 3, 2, 2, 2, 3.